বুধবার সকালে বজ্রপাতে মর্মান্তিক প্রাণহানি রামকৃষ্ণনগরের চাঁদখানি গ্রামে প্রাণ হারালেন তরতাজা যুবক আব্দুল কালাম। যুবকের মৃত্যুতে শোকের ছায়া এলাকা জুড়ে। প্রাপ্ত খবরে জানা যায়, চাঁদখানি গ্রামের পঁয়ত্রিশ বছরের আব্দুল কালাম নিজের ঘর থেকে বেরিয়েছিলেন ঠেন্ডারগুল যাওয়ার উদ্দেশ্যে। সেখান থেকে ফেরার পথে চাঁদখানিতে নিজের ঘরের পাশে আসার পর হঠাৎ বজ্রপাত ঘটে, আর সেই বজ্রপাতে আব্দুল কালাম মাটিতে লুটিয়ে পড়েন। সেই ঘটনার বেশ কিছুক্ষণ পর পাশের ঘরের আজিবুর রহমান দেখতে পান আব্দুল কালাম মাটিতে পড়ে রয়েছে। তখন আজিবুর সহ অন্যান্যরা আব্দুল কালামকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করেন এবং আব্দুল কালামের পরিবারের সদস্যদের খবর জানান। পরিবারের সদস্য সহ গ্রামবাসীরা আব্দুল কালামকে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে পরীক্ষা নিরীক্ষা করার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে স্বাস্থ্যকেন্দ্রে S D M O and H O Bidhanchandra Biswas Ramkrishnanagar থানায় খবর দিলে রামকৃষ্ণনগর থানার পুলিশ প্রশাসন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ছুটে আসেন এবং তাদের প্রাথমিক তদন্ত চালান। আব্দুল কালামের পরিবারের তার দুই শিশুপুত্র সহ স্ত্রী ও মা রয়েছেন বলে জানা যায়।
উদ্দিন, মনির উদ্দিন। আমার ছেলেটা বাইক না, তার নাম আব্দুল কালাম, তার বাবার নাম হলো আব্দুল মুতলিব। এখন বৃষ্টির সময় সামান্য সামান্য বৃষ্টি দেওয়ার দিকে বাড়িতে আওয়াজ লাগছিল, ট্যাঙ্কারগুলো গেছিলো, ওখান থেকে বাড়িতে আইতে সময় বন্ধুর মাঝে বাস পড়ছে, আওয়াজ দিছে, বাসে ডাক দিছে, আর এখন তার উপরে পড়ার কোনো সিন পাওয়া গেছে না। কিন্তু অন্তরে তারে গিয়া মেঘর বাদে গিয়ে খুঁজাইয়া পাওয়া যায় না, বাড়িতে আসলেও এখন আইয়া আসে না কেনে, ও বাদে বন্ধ গিয়া ফেলাই পাওয়া গেছে তারে। পাইয়া অন্তরে আমরা হসপিটাল লইয়া আইছি। হসপিটাল আনিয়ালে হসপিটাল দেখে কইছেন যে ইসিজি করার লাগে, ইসিজি রিপোর্ট আনিয়া দিছি, দেওয়ার পরে কই যে মারা গেছে। তার পরিবারও দুইটা ছেলে, একটা সাত বছর নয় বছর, আর ভাই বোন আছেন, মাও আছেন, পুরা পরিবারও হে গার্জিয়ান। আরো ছোটো ভাই, আরো ভাই আছেন তার ছোটো, তাহলেও হে এক নম্বর হিসাবে পরিবারের গার্জিয়ান হিসাবে পরিবারটা চালাইয়া যায়।
আচ্ছা, তো মানে এই পরিবার সে টাইম চালাইতাম,
ও তা হেও গার্জিয়ানই পরিবারের, হেও বড় ভাই, তার ছোটো আরো ভাই নাচুন, থাকলেও
ছোট ভাই আমি ব্ল্যাক বাড়িত
আলাদা অন্য ফ্যামিলিতে আছেন। বাড়ি সানথানি, সানথানি আপনার রামকৃষ্ণনগর হসপিটাল, রামকৃষ্ণ হসপিটাল আনার পরে কইছেন যে ইসিজি করার লাগে, পুরা শিওর হইতে পারবে না আর আছে কি নাই, মারা গেছে।
আপনারা কই লই আইছেন আনার পরে?
ওপরে ইসিজি করিয়া রিপোর্ট আনিয়া দিছি, দেওয়ার পরে কইছেন যে মারা গেছে। এখন হ্যাঁ মারা গেছে।
তো আপনারা এখন কি চাই?
এখন আমরা তো চাই সরকারের কিছু একটা, সরকারের কাছে একটা সাহায্য চাই। আর সরকার এই পরিবারটা, এই পরিবারের গার্জিয়ান হে ওটা মারা গেল, এখন এই পরিবারটা চলতো না। ছোটো ছোটো দুইটা বাচ্চা, সাত বছর নয় বছর দুইটা ছেলে। গতকালকে এই দুইটা ছেলের ঘটনা দিছে মাত্র মুসলমানই করি আমরা, গতকালকে মুসলমানই দিয়েছে উৎসব উৎসব করি, আর আজকে হে মারা গেল এখন আর।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।